বিসমিল্লাহির রহমানির রহিম কিভাবে পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবেন, অভাব দূর করে দিবেন, আপনার শরীরের মধ্যে যদি রোগ থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রোগ ভালো করে দিবেন। এই যে বিষয়গুলো আপনাদেরকে একদম সহজভাবে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। দেখেন, আমরা কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম সকলেই পারি, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিমের এমন কিছু ফজিলত রয়েছে যেগুলো যদিও আমরা মুসলমান, হ্যাঁ, কিন্তু আমরা জানি না। অবশ্যই আমাদের জানা থাকতে হবে, কেননা বিসমিল্লাহির রহমানির রহিম এটি কিন্তু আমরা মুমিন হিসাবে, মুসলমান হিসাবে প্রত্যেকে জানি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, যদিও আমরা প্রত্যেকে জানি ভাই, অনেকে কিন্তু উচ্চারণ সহিভাবে করতে পারে না, কেননা তারা শিখে নেয় ছোটোবেলা থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে কিন্তু অনেকে তেলাওয়াত করতে পারেন না। অনেকে বলে থাকেন বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ। এভাবে তেলাওয়াত করবেন না ভাই। আপনি একজন মুমিন মুসলমান, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম জানেন না, এটা হয়তো হয় কিভাবে? সেজন্য শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিমের অনেক ফজিলত রয়েছে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে সমস্ত কাজের শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ নাই করবেন, সে সমস্ত কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিবেন না, সে সমস্ত কাজ করে আপনি সমাপ্ত করতে পারবেন না, ভালো ফলাফল পাবেন না। সেজন্য মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনাওয়ালা নবী বলেন, যখন কোনো কাজ তুমি শুরু করবা তখন বান্দা তোমরা অবশ্যই অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে যে কোনো কাজ শুরু করো, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো কাজের মধ্যে বরকত দিবেন। সেজন্য প্লিজ আমরা বিসমিল্লাহির রহমানির রহিম এর ফজিলত কিন্তু অনেক অনেক বেশি, সেগুলো আমরা জেনে নেব। যেমন একটা ঘটনা এসেছে, এক ব্যক্তিকে খাবার দিয়েছিল, খাবারের মধ্যে বিষ মিশিয়ে তাকে খাওয়ার জন্য অ্যাকচুয়ালি দেওয়া হয়েছিল। তখন ওই ব্যক্তি দিনদার ছিল, যাকে খাওয়ানোর জন্য দিয়েছিল, খাবারের মধ্যে ধরেন ভাত দিয়েছিল, ভাতের মধ্যে একটু বিষ দিয়েছিল মিশিয়ে, যেন সে খেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কিন্তু যাকে খাওয়ার জন্য দিয়েছেন ওই লোকটা ছিল আল্লাহওয়ালা। অনেক মানুষ আছে, অনেক নারী, অনেক ভাই বোন আছে সমাজের মধ্যে, দেশের মধ্যে বসবাস করে, তারা যে কোনো কাজ শুরু করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, তাদের কেমন জানি সেটা অভ্যাস হয়ে গেছে। ওই ব্যক্তিকে যখন বিষ মিশিয়ে আল্লাহ ওই ব্যক্তিকে যখন খাওয়ানোর জন্য দেওয়া হইল, ওই ব্যক্তি যাকে খাওয়ানোর জন্য দেওয়া হয়েছে ওই ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওই খাবারগুলো খেয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই খাবারগুলোর মধ্যে যে বিষ ছিল ওই বিষগুলো আল্লাহ পাক পানি করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সেজন্য বিসমিল্লাহির রহমানির রহিমের অনেক অনেক ফজিলত, কিন্তু আমরা জানি না। আর ভাই জানবো তো জানবো কিভাবে? আমরা যদিও মানুষ, আমরা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রাখতে পারি না। রব্বে কাবার কসম, যদিও মানুষ, একটা পাখি রাব্বুল আলামিনের কাছে যেভাবে তাওয়াক্কুল করতে পারে, ভরসা করতে পারে, আমরা কিন্তু পারি না, পারি না, আমরা কিন্তু পারি না। হে নবীর উম্মতের দল, একটা পাখি সকালে বাড়ি থেকে বের হইয়া যায়, বিকালে বাড়ির মধ্যে ফিরে। সকালে যখন বের হয়ে যায় তার পেটের মধ্যে কোনো খাবার থাকে না, তার কোনো ব্যাংক ব্যালেন্স কিচ্ছু নাই। বিকালে যখন বাড়িতে ফিরে তখন দেখা যায় তার পেট ভরে খাবার। তার তাওয়াক্কুল আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে। প্রত্যেকটা দিন সকালে বাড়ি থেকে বের হয়, বিকালে পেট ভরে খাবার খেয়ে কিন্তু আবার বাসার মধ্যে ফিরে চলে আসে। তাওয়াক্কুল নাই। যদিও আমরা মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রাখতে পারি না। আঙ্গুল তুলে ফেলি আল্লাহ পাক রাব্বুল আলামিনের দিকে। আস্তাগফিরুল্লাহ। প্লিজ আসেন, দিন বুঝতে হবে, ইসলাম জানতে হবে। ইসলামের মতো এমন একটি ধর্ম আপনি আমাকে দেখান, পৃথিবীর কোনো জায়গার মধ্যে রব্বে কাবার কসম পাবেন না। যান আপনি বিভিন্ন উন্নত মানের কান্ট্রিগুলোতে যান, দেশগুলোতে যান, স্বামী স্ত্রী একজন আরেকজনের খাবার বা একজন আরেকজনের খরচ তারা বহন করতে চায় না। স্বামী খাবে স্বামীর টাকা দিয়ে, স্ত্রী খাবে স্ত্রীর টাকা দিয়ে। ইসলাম ধর্ম কত সুন্দর, কত চমৎকার ভাই। যারা ইসলামকে মেনটেন করে কত মহাব্বত স্বামী স্ত্রীর মাঝখানে থাকে। সেজন্য ইসলাম যারা মেনটেন করবে, আসলিম তাসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তো আপনি শান্তি পাবেন। একটা পাখি যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রাখতে পারে, কিন্তু আপনি আমি রাখতে পারি না। একটা পাখির কাছেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ব্যান্ড, অনেক বুদ্ধি দিয়েছেন। বলে কিভাবে? আপনারা দেখবেন বাবুই পাখি যেগুলো রয়েছে তাদের বাসাগুলো কিভাবে তৈরি হয়, কিভাবে পেঁচানো হয়েছে, এইগুলো যদি আপনি চিন্তা করেন আপনার মাথা হেট হয়ে যাবে। এদেরকে এত এত বুদ্ধি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
কিন্তু আমরা নিজেকে অনেক বড় মনে করে থাকি। না ভাই, ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ বলেন হে নারী, হে পুরুষ, হে যুবক যুবতী, আমি তোমাদেরকে খুবই দুর্বলভাবে তৈরি করেছি। এরপরে আমাদের অহংকারের কোনো শেষ নাই, অহংকার আর অহংকার, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক দেখেন, বিশেষ করে আমরা আজকে যে আমলগুলো জেনে নেব, সে আমলগুলো যদি নিয়ম অনুযায়ী করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের মনের আশা পূরণ করে দিবেন। দেখেন প্রিয় দর্শক, আমাদের বাড়িঘরের মধ্যে অভাব থাকে। একজন স্বামীর ঘরের মধ্যে, একটা ফ্যামিলির মধ্যে যখন অভাব থাকে, তখন দেখবেন শান্তিটা কেমন জানি দরজা দিয়ে পালিয়ে গেছে, শান্তি থাকে না, স্বামী স্ত্রী মিল থাকে না, ছেলে মেয়েরা মা বাবার বিপক্ষে কথা বলে, বলে কেন, কি জন্য জন্ম দিয়েছ, খাবার দিতে না পারলে। এজন্য অনেক সময় মানুষ অভাবের মধ্যে পড়ে পড়ে ঈমান পর্যন্ত বিক্রি করে দিয়ে ফেলে। আমি বলবো ভাই, আমরা মানুষ, আমরা সর্বশ্রেষ্ঠ জাতি, চাওয়ার মতো যদি চাইতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিবেন, আমাদেরকে কখনো আল্লাহ পাক ঠকাবেন না। বা একটা পাখিকে যদি সকালে আল্লাহ পাক রব্বুল আলামিন খালি পেটে বের করে বিকালে যদি ভরা পেটে বাসায় ফিরিয়ে দিতে পারেন, আর আমরা মানুষ, আমাদের বাড়িঘরের মধ্যে কেন অভাব থাকবে? আমরা কিন্তু আমল করতে পারি না। যে সমস্ত সৃষ্টিগুলো রয়েছে, পিঁপড়া থেকে শুরু করে যে সমস্ত সৃষ্টি রয়েছে, তারা সকলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ নিয়ম অনুযায়ী পাঠ করে থাকেন, তাদের ডিউটি তারা পালন করে থাকেন। কিন্তু আমরা মানুষ হয়ে আমাদেরকে পাঁচ বেলার নামাজের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে নারী হে পুরুষ, তোমরা নামাজ পড়ো, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। যারা নামাজ পড়ে তোমরা তাদের সাথে নামাজ পড়ো। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান বলে দিয়েছেন। কিন্তু ভাই, আমি যদি আপনাকে বলি কি হয়েছে, আপনার পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে যেতে পারেন না কেন? বলবে আপনাকে, হ্যাঁ হ্যাঁ ভাই, আমার এত ব্যস্ততা, এত ব্যবসা বাণিজ্য, যে কাজের কারণে আমি মসজিদে যেতে পারি না, নামাজ আদায় করতে পারি না। আমি আপনাকে বলবো ভাই, আপনি যদি নামাজ না পড়তে পারেন, রব্বুল আলমিনের বিধান যদি আপনি পরিপূর্ণভাবে আদায় নাই করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে অভাব থেকে কেন মুক্ত করে দিবেন? কখনোই না। আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন, বান্দা তুমি যদি আমার আমি যেভাবে বলেছি ওইভাবে যদি জীবনটা কাটাও, আমি তোমাকে গাইবী সাহায্য করব, বাড়ি থেকে অভাব অনটন দূর করে দেব। আমাদেরকে বলেছেন একটা, আমরা করি আরেকটা। রব্বে কাবার কসম, এভাবে যদি জীবন কাটান, যে কোনো সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর আপনার তাওয়াক্কুল নাই, ভরসা নাই, সে সময়ের মধ্যে যদি আপনার মৃত্যু হয়ে যায়, কেননা কোন সময় তা আসে আপনি নিজেও জানেন না। হাদিসের মধ্যে শেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনাকে আমাকে কোন সময়, কোন রাতে, কোন দিনে, কোন জায়গা থেকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরে পেলে, মৃত্যু আমাদেরকে ধরে পেলে আমরা নিজেরও যাই না। যেমন আমি যদি আপনাদেরকে দুই একটু উদাহরণ দিতে চেষ্টা করি, যেই দিন পদ্মা সেতু উদ্বোধন হয়েছিল, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে, ওই একজন যুবক ক্যামেরা সেটিং করে ক্যামেরা লাগিয়ে সে ভাবছিল প্রথম নাম্বারে আমি পদ্মা সেতু ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে আপলোড করে দেব। সে ভাবছিল পৃথিবীর সকল মানুষ দেখবে, বাংলাদেশের সকল মানুষ দেখবে, হাজার হাজার কোটি কোটি ভিউ হবে ভাবছিল। অর্ধেক যেতে না যেতে তার মৃত্যু হয়ে গেছে। সে জানে না যে পদ্মা সেতুর ওই পাশ পর্যন্ত সে যেতে পারবে, জানেই না ভাই। সেজন্য মৃত্যু যে কোনো সময় আসতে পারে। গাজীপুরের একটা ইতিহাস আমি আপনাদেরকে নাম বলতেছি না, এক গায়ক ছিল, সিঙ্গার ছিল, গান গেতে গিয়েছে। তখন গান গাওয়ার নিঃশ্বাসের বিশ্বাস নেই বলে যখন টান দিয়েছে তার নিঃশ্বাস শেষ। আচ্ছা, আমি যদি আপনাদেরকে বলি, সেই সিঙ্গার যদি জানতো যে নিঃশ্বাসের বিশ্বাস নাই, এই গান গাইতে গেলে আমার জীবন শেষ হয়ে যাবে, রব্বে কাবার কসম কোটি কোটি টাকা দিল, কিন্তু সেই ব্যক্তি ওখানে গান গাওয়ার জন্য যাইত না। তাহলে বুঝতে পেরেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই সত্য, যে কোনো সময় যে কোনো টাইমে আসতে পারে, উপস্থিত হতে পারে। প্লিজ সর্ব অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে। যত কিছু আপনি চাইবেন রবের কাছে চান, দিবেন আল্লাহ তাআলা। সব কিছু যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতে পারেন তো আল্লাহ আপনাকে ঠকাবেন কেন? এত এত মানুষদেরকে আল্লাহ দিতে পারলে আপনাকে কেন দিবেন না? সেজন্য আসেন সম্মানিত দিনী ভাই বোন, যখনই অভাবের মধ্যে পড়ে যাবেন, আমি যেভাবে বলে দেব বিসমিল্লাহির রহমান রহিম সহি শুদ্ধভাবে আমি যেভাবে বলে দিতেছি ওইভাবে পাঠ করবেন। প্রথম নাম্বার আমরা বিসমিল্লাহির রহমান রহিম সহি শুদ্ধভাবে দুই একবার উচ্চারণ করে শিখে ফেলি। হ্যাঁ, অনেকে আমরা পারি না, অনেকে বিসমিল্লাহির রহমান রহিম বলে, অনেকে কিন্তু পারেন উচ্চারণগত ভুল। প্লিজ আরবির উচ্চারণ যদি ভুল করে থাকেন অর্থের মধ্যে ব্যাঘাত ঘটবে, যার কারণ লাভ হচ্ছে আপনার ক্ষতি বেশি হয়ে যাবে। সেজন্য অবশ্যই সহি শুদ্ধভাবে আমরা দু একবার উচ্চারণ করে শিখে নেওয়ার চেষ্টা করি। আমার সাথে সাথে আপনারা দু একবার রিপিট করেন। এরপর বিসমিল্লাহির রহমান রহিমের কয়েকটি ফজিলত আমি আপনাদেরকে শেয়ার করব। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহমানির রহিম, বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। রহিম, রহিম বলবেন না, হ্যাঁ, রহিম, র জবর রহ, হ্যাঁ ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিছমিল্লাহ বলবেন না, হ্যাঁ, এখানে যেহেতু সিন, আপনি সিন উচ্চারণ করবেন, শিন উচ্চারণ করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে তেলাওয়াত করে দুই একবার রিপিট করলে ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। এভাবে তেলাওয়াত করবেন। এভাবে যদি শিখে নিতে পারেন, আমি প্রথম নাম্বারে অভাব দূর করার আমলটি বলবো বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করতে পারলে। আল্লাহু আকবার। জানি না, হাই হাই, জানবো তো জানবো কেন, সারা রাত ইন্টারনেট বিচরণ করতে থাকে, আমাদের আবার বিছমিল্লাহ শিখার সময় কোথায়? আমি বলবো প্লিজ বিসমিল্লাহির রহমান রহিম নিয়ম অনুযায়ী পাঠ করেন। এখানে কিন্তু আল্লাহ তাআলার প্রশংসা রয়েছে। পাঠ করলে আপনি ঠকবেন না, রব্বে কাবার কসম, ঠকবেন না ভাই। সেজন্য সময় তো দিনে ভাই বোন, অভাব দূর করার জন্য প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ফজর নামাজ আদায় করার পরে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার প্রত্যেক দিন ফজর নামাজের পরে তিনবার শুরুতে দুরূদ শরীফ, এরপর হচ্ছে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম, এরপর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর ভাই রব্বুল আলমীর কাছে বলেন, রব্বে কাবার কসম, যদি নিয়ত ঠিক থাকে, আল্লাহ পাক রব্বুল আলমীর যদি আপনার উপর রহম করে থাকেন, করম করে থাকেন, আপনার অভাব দূর করে দিবেন। আল্লাহু আকবার। জানি না ভাই, সারা দিন রোদের মধ্যে কাজ করতে পারে, সকাল থেকে বিকাল পর্যন্ত, কিন্তু একটু রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি না, 5 মিনিট 6 মিনিট দোয়া করতে পারি না। কেননা অনেকে তো বলেই থাকেন, হুজুর সারা দিন যদি রোদের মধ্যে কাজ না করি, টাকা যদি ইনকাম করি বসে বসে, তখন কিন্তু ইনকাম করার মতো ভালো লাগে না, মানে ইনকাম করেছি কিন্তু ভালো লাগে না, কষ্ট করে ইনকাম করতে হয়। অনেকে কিন্তু এই কথা বলে থাকেন। তো আমি আপনাদেরকে বলবো ভাই, সারা দিন কাজ করার চেয়ে রাব্বুল আলামিনের কাছে একটু বলে দেখেন না, 5টা মিনিট প্রত্যেকটা দিন আল্লাহ দেই কি না একটু দেখেন না ভাই। যদি দিয়ে দেন রব্বুল আলমীর মতো করেই দিবেন। আল্লাহু আকবার। সেজন্য প্রত্যেক দিন ফজর নামাজের পরে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে দোয়া করেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অবশ্যই অবশ্যই অভাব অনটন বাড়ি থেকে দূর করে দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিমের ওসিলায়। সুবহানাল্লাহ। সেজন্য 1 নম্বর ফজিলত হচ্ছে এক নম্বর আমল, যদি অভাবের মধ্যে থাকেন বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার পাঠ করেন প্রত্যেক দিন ফজর নামাজের পরে, ইনশাআল্লাহ দেখবেন ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব দূর করে দিয়েছেন। দ্বিতীয় নাম্বার, আপনার যদি বড় বড় রোগ থাকে, অনেক চিকিৎসা করেছেন কিন্তু কোনো উপায়তে আপনার রোগ ভালো হচ্ছে না, দিন দিন অবনতির দিকে চলে যাচ্ছেন, অ্যাকচুয়ালি কোনোভাবে আপনার ভালো হওয়ার সম্ভাবনা আপনি পাচ্ছেন না, তো সে সময় যদি বিসমিল্লাহির রহমানির রহিম এক নাম্বার জাফরানের কালি দিয়ে একটা কাগজের মধ্যে লিখে আপনার সাথে রাখতে পারেন, রব্বে কাবার কসম কিতাবের মধ্যে এসেছে আল্লাহ তাআলা আপনার রোগ ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। যদি সাথে রাখতে পারেন, অথবা যদি সাথে রাখতে আপনার কষ্ট হয়ে থাকে, জাফরানের কালি দিয়ে আপনারা হচ্ছে এই বিসমিল্লাহির রহমানির রহিম কাগজের মধ্যে লিখে হচ্ছে পানির মধ্যে একটু রাখবেন, রাখার পরে কাগজটা তুলে ফেলে দিবেন, পানিগুলো পান করবেন, দেখবেন আপনার শরীরের যে কোনো রোগ আল্লাহ পাক ভালো করে দিয়েছেন। এর চেয়ে আর কত সহজ আমল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন। কিন্তু নারী পুরুষ তো আমরা দুনিয়া নিয়ে মগ্ন হয়ে গেছি, দুনিয়ার জন্য মরিয়া হয়ে যাচ্ছে, আমাদের দুনিয়াই লাগবে, দুনিয়াই লাগবে। অথচ দেখেন ইসলামের মধ্যে, কোরআনের মধ্যে সব কিছু আপনার জন্য রেখেছেন, কিন্তু পারি না ভাই, দুনিয়াই তো দুনিয়াই, দুনিয়ায় লাগবে, দুনিয়ায় কি মিস করা যাবে না। এরপর হচ্ছে তৃতীয় নাম্বার, আমাদের আরেকটি উপকার রয়েছে। যদি বিসমিল্লাহির রহমানির রহিম আপনি কাগজের মধ্যে লিখে বাড়িতে রাখতে পারেন, বাড়িতে যদি রাখেন তাহলে, অথবা যদি আপনার সাথে রাখেন, আপনাকে জিনে ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ, এত এত ফজিলত, অথচ আমরা জানি না, নিজেকে অনেক বড় একজন মুসলিম দাবি করে থাকি, জানি না ভাই। সেজন্য বিসমিল্লাহির রহমানির রহিম সাথে একটা কাগজের মধ্যে জাফরানের কালি দিয়ে সাথে রাখবেন, আর কখনো জিনে আপনাকে ক্ষতি করতে পারবে না। নাম্বার 4 হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম যদি একটা কাগজের মধ্যে লিখে আপনার সাথে রাখেন, মানুষ আপনাকে সেলুক দিবে, মানুষ আপনাকে সালাম দিবে। সুবহানাল্লাহ। যেখানে যাবেন মোট কথা সেখানে আপনাকে সম্মান করবেন। তবে একটু চিন্তা করেন, বিসমিল্লাহির রহমানির রহিমের কত ফজিলত রয়েছে, আমরা কিন্তু জানি না, আমাদের মা বাবা পর্যন্ত জানে না বিসমিল্লাহির রহমানির রহিম কিভাবে তেলাওয়াত করতে হয়। তো ফজিলত জানবে তো দূরের কথা। আমি আবার বলতেছি, এক নাম্বারে যদি প্রত্যেকদিন ফজর নামাজের পরে 21 বার পাঠ করেন, দোয়া করলে আল্লাহ অভাব দূর করে দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি জাফরানের কালি দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে আপনার সাথে রাখেন, অথবা হচ্ছে এক গ্লাস পানির মধ্যে যদি কাগজটা ভিজিয়ে আপনি পানি পান করেন, কাগজটা ফেলে দিয়ে, তাহলে আপনার রোগ ভালো হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রোগ ভালো করে দিবেন। তৃতীয় নাম্বারে আমি বলেছিলাম যে যদি বিসমিল্লাহির রহমানির রহিম লিখে আপনার সাথে রাখেন, জিন থাকতে পারবে না। বাড়িঘরের মধ্যে রাখলে আপনার বাড়িঘরের মধ্যেও জিন থাকতে পারবে না, জিন পালাতে বাধ্য হবে। চতুর্থ নাম্বার আমি বলেছি, যদি আপনি সম্মান পেতে চান, বিসমিল্লাহির রহমানির রহিম জাফরানের কালি দিয়ে লিখে আপনার সাথে রাখেন। মানুষ, যে কোনো মানুষ আপনাকে দেখলে স্যালুট দিবে, সালাম দিবে, সম্মান করবে, সুবহানাল্লাহ। এছাড়া ভাই আরও অনেক অনেক ফজিলত রয়েছে। আমি আপনাদেরকে বলবো প্লিজ বিসমিল্লাহির রহমানির রহিম শিখেন, বেশি বেশি পাঠ করেন, যে কোনো কাজের মধ্যে আল্লাহ বরকত দিবেন। আর যদি যে কোনো কাজের মধ্যে বরকত আল্লাহ তাআলার তরফ থেকে আপনি নিয়ে নিতে পারেন, তাহলে অনেক অনেক বেশি সফলতা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবেন, অনেক অনেক বেশি সফল আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ। পৃথিবীর আর কোনো মানুষের কাছে আপনার যেতে হবে না। এ হচ্ছে চারটি উপকার বিসমিল্লাহির রহমান রহিমের। এছাড়া আরও অনেক ফজিলত রয়েছে, আরও অনেক অনেক গবেষণা করবেন। বিশেষ করে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, আমি যেভাবে বলেছি ওইভাবে যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আসমান থেকে গায়েবী সাহায্য পাঠাবেন ইনশাআল্লাহ। সেজন্য আমি যেভাবে বলেছি ওইভাবে আমল করার চেষ্টা করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের বাড়িঘর থেকে সকল প্রকার অভাব অনটন দূর করে দিন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি বিষয়টা জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। এ ছিল এলেমের বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।